জামা কাপড় ধুতে ধুতে আমার জীবন শেষ। কালকের থেকে কাপড় ধুয়ে যাচ্ছি, কাপড় আর শেষ হচ্ছে না। এই দেখো আজকে তাও একটু কম। এই যে বেডশিট টেডশিট সমস্তটা এই ধারে গোটাটাই কেচে ভরে গেছে। কালকে তো এই পিছনটাও ভরে গেছিলো, এমনকি এই যে সিঁড়ির চালগুলোও ভরে গেছিলো। কালকে তো রবিবার ছিল, ছুটির দিন, সারা সপ্তাহের কাপড় একবারে ধুয়েছি, আর এই এই কটা বাকি রেখে দিয়েছিলাম, আর পারিনি, তো ওই জন্য ওই কটা আজকে ধুয়ে দিলাম। আর এত রোদ, মাথাটা আমার ঘুরে গেল। এইটুকু জায়গা শুধু ছাওয়া আছে দেয়াল ধারে, এই যে এইটুকু জায়গা। তো আগের সপ্তাহে তো টানা স্কুল করেছি, ছুটি টুটি ছিল না, তো সেই কারণে ওই একদিন শুধু মহাবীর জয়ন্তীর ছুটি ছিল, সেদিন আর কাচাকুচি করিনি। সেদিন একদম পুরো টানা ঘুমিয়েছি, ওয়েদারটাও ভালো ছিল না। কিন্তু কালকে কেচেছি আর আজকেও ছুটি। এবার থেকে স্কুলটা ছুটি পড়ে গেল, পরীক্ষা হচ্ছে প্রাইমারি সেকশনে, তো সেই কারণেই। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে একটু রেস্ট নিই। অনেকক্ষণ আগে জামা কাপড়গুলো কেচেছিলাম, কেচে টেচে স্নান ধান করে আগে খাওয়া দাওয়া করলাম। পিকলুর বাবা এসেছিলো, তো বালতিটা উপরে তুলে দিয়ে গেছিলো। তাই আমি চলো এসেছো যখন আগে খাওয়া দাওয়াটা সেরেই নিই, কারণ ও একা একা খেয়ে দিয়ে চলে গেলে পরে আর আমার একা একা খেতে ইচ্ছে করে না, সেই কারণে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছি। স্নান খাওয়া দাওয়া শেষ, এই যে জামা কাপড়গুলো মেলার ছিল মেলে দিলাম। এখন বাবা আসবে খেতে, বাস বাবা খেয়ে দিয়ে গেলে আমার আর কোনো কাজ নেই। এখন মা বেটা টানা ঘুম দেবো, কতদিন ভালো করে ঘুমাইনি। আর তার মধ্যে ওই রাত করে ওই আইপিএল দেখছে, আইপিএল দেখতে দেখতে ঘুমাতে দেরি হয়ে যাচ্ছে, আর সকালবেলায় পিকলুর টিউশন, তখন তাড়াতাড়ি উঠতে হচ্ছে, ঘুম আর আমাদের ঠিকঠাক হচ্ছে না। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। টুকিটাকি কাজ বলতে সেরকম কিছু নেই, বাবা খেতে আসবে, খেতে দেবো, বাস। হাঁপিয়ে গেলাম।